তারা চিহ্নে ভোট দিন, নিজের চোরদেরকে তাড়াতে ভোট দিন, তারা হাতুড়ি কাস্তে। আমি srijan bhattacharya ছাত্র সমাজের প্রতিনিধি, যারা খুব ছাত্র নেতা আপনাদের সামনে।
ভোট ঘোষণার পর থেকেই মানুষের তাড়াতাড়ি ঘুরছেন, কেমন সাড়া পাচ্ছে?
এখন তো প্রায় হয়ে এলো প্রচার, আর অল্প কদিন। ভোটের দিন মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ এবং ভোটের দিন ভোট দিতে পারলে মানুষ অনেক হিসাব পাল্টে দেবে।
আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি বলছেন যে সৃজন আমার খুব ভালো বন্ধু, কিন্তু ও যে এই দাঁড়িয়েছে ও দোষটা ওর নয়, যে পলিট ব্যুরো যারা আছেন তাদের জন্যই ওর আজকে দুঃখ।
নমস্কার। হ্যাঁ, নমস্কার। আমি প্রথম দিন থেকে আইএসএফ নেতৃত্ব সম্পর্কে যদি সৎ হতে হয় যে আমরা তৃণমূল বা বিজেপি সুবিধা করে দেব না, তাহলে তাদের লাল ঝান্ডাকেই যাদবপুরে সমর্থন করা উচিত, ভাঙড়েও সমর্থন করা উচিত। আর সব পলিট ব্যুরো নেতাদের দোষ না, আমি ওটা খোঁজ নিয়েছি, সব পলিট ব্যুরো নেতাদের দোষ না। আমাদের পার্টি যথেষ্ট নমনীয় হয়েছিল। যাই হোক, ওনাদের যা এক্সপেকটেশন ছিল সেইটা হয়তো পুরোটা, সেই এক্সপেকটেশনের যুক্তিযুক্ত কতটা, এগুলো তো ভাবা দরকার।
আপনারা সবাই দেখছেন আর জন্মদিনের দিন ভাঙড়ে কর্মী সমর্থকদের সঙ্গে srijan bhattacharya, যাদবপুরের CPIM প্রার্থী, তরুণ প্রার্থী, জন্মদিনের আনন্দ ভাগ করে নিচ্ছে।
কোথায় টুপি চুরি হয়ে যাচ্ছে?
আরে কেকটা নষ্ট হয়ে যাবে।
ফুলটা এখানে দিও না, ফুলটা এখানে দিও না।
সবাই কেক খাচ্ছে, কেউ কেকটা মাথায়।
উৎপল, ক্যান্ডিডেট প্রচারে আছে তো, ক্যান্ডিডেট তো প্রচারে আছে।
আমাদের এমনি বিরাট জন্মদিন পালন করার চল নেই। আমি জানতাম না আপনারা এখানে ব্যবস্থা করেছেন, আপনাদের ভালোবাসা আমি আপ্লুত। আমরা 4 জুন এর থেকে বড় কেক কাটবো, ঠিক আছে?
আশীর্বাদ চাই আপনাদের সবার, আশীর্বাদ চাই। নমস্কার, চলো পাশে থাকবেন, আশীর্বাদ চাই। বলো বলো।
আইএসএফ, তৃণমূল তারা বড় বড় সভা করছেন, আপনি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন।
আমরা রাজপথের পার্টি না ভাই, আমরা আলপথের পার্টি। ফলত আমরা মানুষের দ্বারে দ্বারেই যাব এবং আমরা মানুষের থেকে শুনছি তো। খালি বড় রোড শো করলে তো নিজের কথা বলা হয়, নিজের জাঁকজমক দেখানো হয়, কিন্তু মানুষের জীবনের সমস্যা শোনা হয় না।
Srijan Bhattacharya যাদবপুরের প্রার্থী, আমার প্রার্থী, আপনার প্রার্থী, আমাদের সকলের প্রার্থী, আমাদের পিছনে প্রচার গাড়িতে ওনাকে দোয়া করুন, আশীর্বাদ করুন এবং আগামী 4 তারিখ ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
রুজি রুটির দাবি দেওয়া, জিনিসের দাম, কৃষকের ফসলের দামের সমস্যা, ক্ষেত মজুরের রোজের টাকার সমস্যা, বিভিন্ন সরকারি প্রকল্পের ক্ষেত্রে বঞ্চনা, লুট, দুর্নীতি, চাকরির অভাব।
নিজের এলাকা থেকে চোর দাঙ্গাবাজদের তাড়াতে ভোট দিন তারা হাতুড়ি কাটতে, নিজের এলাকা থেকে তাড়াতে ভোট দিন তারা হাতুড়ি কাটতে।
আশীর্বাদ চাই। এই কথাগুলো মানুষের মুখ থেকে আসছে। এই যে ভাঙড়ে ভালো হাসপাতাল করব বলছি, মানুষের এখানকার দাবি। তারা আমাকে পেয়ে বলছেন যে পেটে মালপত্র না থাকলে জামার কালার ভালো হয়ে লাভ নেই।
আগামী 4 তারিখ কাটতে হাতুড়ি তারা, আগামী কাটতে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ফলত তুমি কোন রাজনীতির কথা বলছো এবং মানুষের কোন অংশের কথা বলছো সেটা গুরুত্বপূর্ণ। আমরা গরিবের কথা, মধ্যবিত্তের কথা বলছি।
নিজের এলাকা থেকে বালি চোর হটাতে
যারা বাইরে থেকে এসে ভাঙড়কে মধুভান্ডার ভেবে লুট করতে নেমেছেন, তাদের হয়ে কারা কি কথা বললো না বললো মানুষ খুব গ্রহণ করবে না।
লড়াকু ছাত্র নেতা, লড়াকু ছাত্র নেতা আপনার এলাকাতে আসছেন, আপনারা দোয়া করুন, আশীর্বাদ করুন এবং আগামী 1 জুন কাস্তে হাতুড়ি তারা।
মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তাদের সঙ্গে সব জনসংযোগ করছেন এবং পাশাপাশি এই ভোট চাওয়ার পদ্ধতিটা কি বলছেন তাদের কি?
না, জন্মদিন আলাদা করে খুব পালন করার বয়সও নেই, আর সেই রীতিও খুব নেই আমাদের। আমি সকাল থেকে ক্যাম্পেনে, এই এখন ভাঙড়ে, বিকেলবেলা সোনারপুরে যাব, কতগুলো মিটিং আছে। তার মধ্যে ভাঙড়ের কমরেডরা তারা হঠাৎ সারপ্রাইজের মতো তারা এক জায়গায় থামিয়ে কেক কেটেছেন। আমি জানতাম না, খুবই ভালো লেগেছে, আমি আপ্লুত। সকলকে ধন্যবাদ। ভাঙড়ের মানুষ সাধারণভাবে প্রত্যেকবার যখনই আসি ভালোবাসায় ভরিয়ে দেন। আমি কেবল আমাদের কমরেডদের বলেছি যে 4 তারিখ আমরা এর থেকেও বড় কেক কাটবো।
দিনরাত সকাল বিকাল বিভিন্ন জায়গায় প্রচার করছেন, সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া খুব ভালো পাচ্ছি। মানুষের চোখ মুখ বলছে, মানুষ যদি ভোটটা দিতে পারেন তাহলে যাদবপুর এবার চমকে দেওয়ার মতো ফল করবে। বামপন্থীরা জেতার জায়গায় আছে যাদবপুর জুড়ে।
আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি তিনি বলছেন যে সৃজন আমার খুব ভালো বন্ধু, কিন্তু ওর জন্য খুব দুঃখ হয়।
বিশ্বজিৎদার সাথে আমার দীর্ঘদিনের ছাত্র আন্দোলনে সহকর্মী ছিলাম এবং আমি তো বলেছি আইএসএফ নেতৃত্বের অনেকের সাথেই আমার প্রথম থেকেই খুবই সুসম্পর্ক, নওশাদ সিদ্দিকী সহ। আমি তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে অনুরোধ করব। তারা প্রত্যেকে রাজনীতি করতে নেমেছেন, তাদের নিশ্চয় কোথায় কি আছে সেই সম্পর্কে একটা বোঝাপড়া আছে। যাদবপুর লোকসভার 7টা বিধানসভা জুড়ে তৃণমূল বা বিজেপিকে হারাতে পারে একমাত্র লাল ঝান্ডা। ফলত ভাঙড়েও যদি অন্য কিছু হয়, ভোট ভাগাভাগি হয়, তৃণমূল একটু বাড়তি সুবিধা পেয়ে যায়, বিজেপির কোনো চান্স নেই। তৃণমূলের যদি সুবিধা হয়ে যায়, সেটা ভাঙড়ের আইএসএফ কর্মীদের পক্ষেও ভালো হবে না, মানুষের পক্ষেও ভালো হবে না। তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে আহ্বান জানাবো। আর আমাদের পার্টি, আমরা আমাদের মতো মানুষের কাছে যাচ্ছি।
তৃণমূল বা আইএসএফ তারা বড় রোড শো করছে বা বড় মঞ্চ করে সভা করছে, আপনারা তো মানুষের দ্বারা যাচ্ছে, ডিফারেন্সটা তফাৎটা কী আছে?
আমরা রাজপথের পার্টি নই, আমরা আলপথের পার্টি। ফলত আমরা মানুষের কাছে যাব। আর দেখো, জাঁক জমক জোর করে 100 দিনের কাজের মানুষ নিয়ে আসা, সরকারি প্রকল্প পাওয়া মানুষকে নিয়ে আসা, টোটো চালান, ছোট ব্যবসা আছে, রিক্সা চালান, অটো চালান, তাদের কাজ বন্ধ করে নিয়ে আসা, এই করে ভিড় টিড় হয়ে যেতে পারে। আর তারপরে একটা বেশ জাঁকজমক করে খাওয়া দাওয়া, এইসব খানাপিনা করে, কিন্তু মানুষের কথা শুনতে হবে তো রাজনীতিবিদদের, খালি হাত নেড়ে চলে গেলে হবে না। আমি দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, অলিতে গলিতে যাচ্ছি, মানুষের অভাব অভিযোগের কথা শুনছি। ভাঙড়ে একটা ভালো হাসপাতাল চাই, ভাঙড়ের মানুষ বলেছেন, বলেছি হ্যাঁ সুযোগ পেলে করব। জিনিসের দাম কমানোর কথা, চাকরির কথা, 100 দিনের কাজটা ফেরানোর কথা, এই যা যা সমস্যা, কৃষকের ফসলের দাম নেই, এই সমস্ত প্রশ্ন মানুষ বলছেন। যেভাবে ভাঙড় জুড়ে লুট হচ্ছে, বাইরে থেকে গুন্ডা এসে, মানুষ তার প্রতিবাদ করতে বলছেন। ফলত মানুষের কথাটা শোনাটা জরুরি প্রার্থীদের, সেইটা শুনবো বলেও যতটা পারা যায় নিবিড় বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি। আমাদের সেই সমস্ত লোক, ভাঙড়ের শয়ে শয়ে হাজার হাজার কমরেড, যারা 2011 সালের পর এত অত্যাচার সত্ত্বেও লাল ঝান্ডা ধরে আছে।